দুধের গ্লাসে বিষ মিশিয়ে এক মহিলা তার স্বামীর হাতে দিয়ে বলল, এই নাও ধরো, এই দুধটা খেয়ে নাও। আহারে, নিজের দিকে কখনো তাকিয়েছো, খেয়াল করেছো কত রোগা হয়ে গেছো তুমি? আজ থেকে প্রতিদিন এক গ্লাস করে দুধ তোমাকে খেতে হবে, এই আমি বলে দিলাম, ধরো এক্ষুনি খেয়ে নেবে। এই কথা শুনে লোকটি তখন আকাশ থেকে পড়ল যে যে স্ত্রী প্রায় এক মাস হয়ে গেল তার সাথে কথা বলে না, আজ হঠাৎ এক গ্লাস দুধ নিয়ে এসে তাকে সাদাসাদি করছে খাওয়ার জন্য। ভীষণ অদ্ভুত ব্যাপার। লোকটি তখন বলল যে দেখো, রাগ করলে আমরা দুজন একসাথে করি, ঝগড়া করলেও দুজন একসাথে করি, তাহলে এই দুধটা এখন আমি কি করে একা একা খাই? আসো আমরা দুজন মিলে এই দুধটা ভাগাভাগি করে খাই। স্ত্রী তখন আদুরে গলায় বলল, আহারে, নিজের দিকে একবার খেয়াল করে দেখেছো? হ্যাঁ, সারাটা জীবন তো এই সংসারের বোঝা টানতে টানতেই তোমার বয়স হয়ে গেল, মাথার চুলগুলো পেকে গেছে, কি করেছো নিজের দশা? আমি তো ভালো করে তোমার দিকে খেয়ালই করতে পারিনি, কিন্তু এখন থেকে আর সেসব হচ্ছে না। রীতিমতো এখন থেকে তোমার দিকে খেয়াল করবো আর তোমার যত্ন নেব। এইটুকু দুধ দুজন যদি ভাগাভাগি করে খাই, কতটুকু আর পুষ্টি পাবে তুমি? তার থেকে বরং পুরোটা একাই খেয়ে নাও। স্ত্রীর এই কথা শুনে স্বামীর চোখে তো একেবারে জল এসে গেল। স্বামী তখন জল ভরা চোখে বলল, আসলেই তুমি আমার সাথে যতই ঝগড়া করো আর আমার সাথে যতই যা করো না কেন, তুমি আমাকে অনেক ভালোবাসো। স্ত্রী তখন মাথায় হাত বুলাতে বুলাতে বলল, একটা কথা জানো কি, যে যাকে যত বেশি ভালোবাসে তার সাথে তত বেশি ঝগড়া করে। আমি তোমাকে অনেক ভালোবাসি তো, তার জন্য তোমার সাথে আমার এত ঝগড়া হয়। আবেগপ্রবণ হয়ে স্বামী তখন গ্লাসের দিকে তাকালো, দেখলো এক গ্লাস ভর্তি পুরো খাঁটি গরুর দুধ। স্বামী তখন স্ত্রীকে জিজ্ঞাসা করলো, মনে হচ্ছে পুরো খাঁটি গরুর দুধ? স্ত্রী তখন বলল, হ্যাঁ পুরো খাঁটি গরুর দুধ, এই তো সকালবেলা কানু গোয়ালা এসে দিয়ে গেল। এই কথা শুনে স্বামী তখন বলল যে বিয়ের পর থেকে কোনোদিন আমি খাঁটি কোনো কিছু খাইনি, এতটা খাঁটি গরুর দুধ আমি খাবো যদি সহ্য না হয়? আসো না দুজনে একসাথে ভাগাভাগি করে খাই। স্ত্রী তখন বলল, আরে না, কিচ্ছু হবে না, খেয়ে নাও না, তোমার পেটে যাওয়া মানে সে তো আমার পেটেও যাওয়া, খেয়ে নাও তাড়াতাড়ি। তারপর স্বামী বলল, না তোমার সাথে আর পারা গেল না। এই বলে সে গ্লাসের পুরো দুধটাই এক চুমুক দিয়ে খেয়ে নিল। স্ত্রী অপেক্ষা করতে থাকলো যে তার স্বামী কখন হেলে পড়বে। স্বামী টেবিলের উপরে বসে এক মনে কাজ করছিল। 1 ঘন্টা 2 ঘন্টা করে প্রায় 4 ঘন্টা কেটে গেল, তখনও তার কোনো রকম হেলদোল নেই, সে এক মনে কাজ করেই যাচ্ছে। স্ত্রী এটা দেখে অস্থির হয়ে উঠল। সে তখন ধীরে ধীরে স্বামীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, তোমার কি কোনো রকম কিছু মনে হচ্ছে না, মানে কোনো রকম শরীর টরীর খারাপ লাগছে না? স্বামী তখন বলল যে না, খারাপ লাগবে কেন, আরো বরং এক গ্লাস দুধ খেয়ে আমার শরীরটা কেমন চাঙ্গা হয়ে উঠেছে, কেমন যেন কাজের প্রতি আমার এনার্জি বেড়ে গেছে। এই কথা শুনে স্ত্রীর মুখ ফসকে তখন বেরিয়ে গেল যে ও কি তাহলে আমাকে ভেজাল জিনিস দিল? স্বামী এবার চোখের চশমাটা নামিয়ে বলল যে ও কবে কাকে আসল জিনিস দিয়েছে, হ্যাঁ, যে তোমাকে আজ খাঁটি জিনিস দেবে?
স্ত্রী স্বামীর এই কথা শুনে চমকে গিয়ে বলল, তুমি কি করে জানলে? স্বামী তখন বলল, কেন, তোমাকে যে প্রতিদিন কত যত্ন করে শরবত বানিয়ে খাওয়াই, তা খেয়ে কি তোমার কিছু হয়? এই কথা শুনে স্ত্রী তখন চোখ উল্টে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। তাহলে বন্ধুরা, ছোট্ট একটা মজার গল্প, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।